একদম একদম। কাঁচা মাল, এটা হাঙ্গা মাল না। এটাও মাইক মাইক এটা।
200 টাকা দেয়। হ্যাঁ, 200।
কেস কত করে দাদা ডিম?
কেস তো 230 টাকা, 25 টাকা, 220 টাকা।
20 টাকা।
200 টাকা।
তোর ভিডিও করতেছি, তোর পাঠাই দেবো। কি খবর? জিরা কত করে?
এই কাটা দাদারে খাইলা। এই কাটা দাদারে খাইলা।
সুন্দরী মরিচ কত করে কেজি? সবজি কত করে বন্ধু? পটল?
পটল অনে নেও, 40 টাকা।
আর করলা?
করলা 70 টাকা। সবজির বাজার বর্ষাকালের কারণে সবজির বাজার বেশি।
আর ওই যে তোমার বেশি, হ্যাঁ?
হ্যাঁ।
ওই মাল সব জলাশয় পড়ছে নাকি?
হ্যাঁ, জলের কারণে।
দাম বেশি।
সব ডুবে গেছে তো সবজির ক্ষেত।
এর জন্য এই দাম বেশি, হ্যাঁ বন্ধু? মোচ কত দাদা? বাগুন? 60। দাদা, পটল কত করে? আর এই বাগুন? বহুত দাম। নেট লাইভ হইতেছে। কই কত করে দাদা? কত? আর এই জালি কত করে পিস? 30 আছে, হ্যাঁ? ঠিক আছে। কাকা, ধুন্দল কত করে? 30 টাকা। কম আছে একটু?
হ্যাঁ?
কম নাই। বন্ধু, লাউ শাক কত করে দাদা? কম আছে?
কটা নেবেন?
একটা।
25 টাকা নেব।
লাউটা কত?
না দাদা, 20 টাকা রাখা যায় না বড় ভাই?
17 টাকা কয় লাউ।
কাকা, ঝিঙ্গা কত করে? ঝিঙ্গা বলো, কি কই দি? কারগল? একদম 60। কম না? কম না গো?
পটল?
ঢেঁড়স কত কাকা? আর কলা?
কাকা ভুট্টা কত করে? ভুট্টা আর কলা
কলা 20 টাকা।
20 টাকা। কম নেই মানা দিলে। দাদা ঢেঁড়স কত করে? ভালো আছেন? অসুবিধা নাই।
আসলে ভিডিও করি।
40 টাকা। কোনো এটা আমার কোনো, আপনার কোনো সাংবাদিক নেই। দাদা পুঁইশাক কত করে?
30।
কম আছে?
দিছেন।
10-15 এখন না?
তো কোনে গেল?
দাদা কত করে কলা? ঢেঁড়স মালা দাম কম হয়েছে কালেতে।
দিবের দিবই না।
এটা কি কাকা?
এটা হলো কচুর ফুল। কচুর ফুল খাইলি রক্ত পরিষ্কার হয়, খালি
কচুর ফুল খাইলে রক্ত পরিষ্কার।
সরষে তেল দিয়ে
এটা হালুয়াটি কত করে রে? মাত্র 100 টাকা কেজি, দাম খুব কম। বন্ধুরা এই বাজারে চলে আসুন, খুবই দাম কম। এটা হচ্ছে বউ বাজার।
কি মাছ রে বাবা? এটা কি মাছ?
কোনটা?
এটা সরষে এই আইলো
এটা জুলাই, জুন জুলাই। হ্যাঁ কাকা কি খাওয়াই যাস নাকি রে? হ্যাঁ কত করে?
আর 20 টাকা দিবা না?
পেঁয়াজ কত করে বন্ধু? কম আছে? বুঝ।